আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে তৈরি করে দেখাবো ডাটা শাকের পাকোড়া রেসিপি। খুবই মচমচে আমি খেতে কিন্তু দারুণ হয়। সম্পূর্ণ ভিডিও দেখুন, সাথে থাকবে টিপস। টিপসগুলো যা দেখার জন্য, শোনার জন্য অবশ্যই সাথে থাকতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। নতুন নতুন টিপস পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকুন। এই মচমচে পাকোড়া তৈরি করেছি কিভাবে সেটা দেখার জন্য অবশ্যই সাথে থাকতে হবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখুন। দেখুন আমি এখানে ডাটা শাকের বড় বড় যে পাতাটা থাকে কচি কচি, ওই পাতাটা নিয়ে নিয়েছি, একদম ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন আমি একটি ডো তৈরি করে নিব পাকোড়ার জন্য। তো এখানে আমি একটি ছালনি দিয়ে দিয়েছি, ওখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি এক চামচের থেকে একটু বেশি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি জিরে এবং ধনে গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। দিয়ে একটু চেলনে দিয়ে চেলে চেলে নিচ্ছি। দেখুন চালা অবশ্যই চেলে নিতে হবে যেন কোনো রকমেই চাকা ভাব না থাকে। তো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই আপনার স্বাদ মতো দিবেন, লবণ বেশি কম হতে পারে। হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এগুলো যখন ভালো করে মিক্স করে নিব, এরপর আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। যতটুকু পানি লাগে অতটুকুই দিবেন, এর বেশি দেওয়া যাবে না। তো আমি এখন এক কাপ পানি দিয়ে মিক্স করে নিয়েছি। আমি চাউলের গুঁড়ো এক চামচ দিতে ভুলে গিয়েছিলাম, ওটা অ্যাড করে নিচ্ছি। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। আমার এখানে মোট দেড় কাপ পরিমাণ পানি লাগবে, বেশি দেওয়া যাবে না। তো এটাকে ভালো করে মিক্স করে আমি এটাকে ভালো করে মিক্স করব যেন কোনো রকমেই চাকা ভাবটা না থাকে। অবশ্যই ওইদিকে খেয়াল রাখবেন। এখানে কিন্তু গরম মশলার গুঁড়োটা পাউডার যেটা, ওটা হাফ চামচ দেওয়া হয়েছে, ওটা স্কিপ হয়ে গিয়েছে। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এভাবে ভালো করে নাড়তে নাড়তেই কিন্তু এটা ভালো করে মিক্সটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এটাকে আমরা বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। অবশ্যই বিশ মিনিটের জন্য, আমি বিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। বিশ মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা খুবই একদম সফট হয়ে গিয়েছে। এর আগে আমি বেকিং পাউডারটা ইউজ করি নেই, কারণ আপনি যখন এটা তৈরি করবেন এর দু মিনিট আগে বেকিং পাউডারটা দিবেন। তো আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব এক চামচ রসুন বাটা। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব আমি। এদিকে আমার তেল গরম হতে হতে আমার যে বেকিং পাউডারের মিক্সারটা ওটা একসাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, আর সময় লাগবে না, সেজন্য এটা আগে দেওয়া যাবে না। তো আমার টেক্সচারটা এমন হয়েছে দেখুন।
অবশ্যই খেয়াল রাখবেন। আমার প্রথম টিপস প্রথম টিপস হচ্ছে আপনাদের সবাই, আমাদের সবার বাসায় যখন আমরা চাউল নিয়ে আসি, বস্তা নিয়ে আসি, তখন চাউলে প্রচুর পরিমাণে পোকা চলে আসে। ওই পোকাটা যেন না আছে আসে সেজন্য আমাদের দিয়ে দিতে হবে। আপনারা চাইলে ওখানে লবঙ্গ এবং তেজপাতা, শুকনো মরিচ দিতে পারেন। আর যদি আপনাদের ওটা না থাকে তাহলে আপনারা চাইলে ম্যাসের কাঠিগুলো শেষ হয়ে যাওয়ার পরে যে প্যাকেটটা থাকে, শুধু প্যাকেট, কাঠি না, শুধু প্যাকেটটা, কয়েকটা প্যাকেট দিয়ে দিবেন চাউলের মধ্যে, দেখবেন কোনো রকমেই পোকা আসবে না। আর যদি তাও না থাকে তাহলে তেজপাতা দিয়ে দিবেন। তেজপাতা লবঙ্গ দিলেই আপনার কিন্তু চাউলে কোনো রকমের পোকা আসবে না। তো দেখুন আমি একে একে সবগুলো পিঠা খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমার পিঠেগুলো ভাজা হয়ে গেল, দেখুন খুব সুন্দরভাবে ফুলেছে কিন্তু। এই পাকোড়াটা কিন্তু খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়, অসাধারণ পাকোড়া। একটু ঝাল ঝাল এই পাকোড়াটা খেতে দারুণ হয়। অবশ্যই বাসায় দেখ বানিয়ে দেখবেন, বানিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, খেতে কেমন। দেখুন কি সুন্দরভাবে ফুলেছে, পাতাগুলো দেখতে অসাধারণ হয়েছে, ফুলকো ফুলকো। তো আমি আপনাদেরকে এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে সম্পূর্ণ পাকোড়াগুলো তেল ছাড়িয়ে নিচ্ছি। আমি দ্বিতীয় টিপস বলছি আপনাদেরকে। আমরা যখন বিস্কিটের বয়মে বিস্কিট রাখি তখন দেখা যায় অনেক সময় অনেক দিন পর্যন্ত বিস্কিটগুলো ভালো থাকে না, ওগুলো একদম ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়। তো সেজন্য আপনাদের কিছু মানে অল এক চামচ চিনি বিস্কিটের মধ্যে ফেলে দিবেন, বিস্কিটের মধ্যে দিয়ে দিবেন, দিয়ে ঢাকনাটা দিয়ে দিবেন, ঢাকনা দিয়ে রেখে দিবেন। আপনার বিস্কিটটা কখনোই একদম নরম হয়ে যাবে না, সবসময় মচমচে থাকবে। তো দেখুন আমার পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে, খুবই মচমচে মজাদার পাকোড়া রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করবেন, বাসায় ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।